বিসমিল্লাহ রহমান রাহিম। ফেসবুক একটা অনলাইনে, সারা দেশে অনলাইনে সবাই কেউ হা কেউ না, ইয়েস না নো পোস্ট করতেছে। আমি বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মী ভাই বোনদের সবার উদ্দেশ্যে বলবো, আমরা আওয়ামী লীগের কেউ যেন ইয়েস বা নো আমরা পোস্ট না করি। কারণ এটা কিন্তু ইয়েস বা নো কেন, জামাত ইসলাম এনসিপি ওরা চাচ্ছে গণভোট নভেম্বরের মধ্যে এবং সবাই হা দেওয়ার জন্য, আর বিএনপি চাচ্ছে যে গণভোট এখন চাচ্ছে না, কিন্তু তারা না ভোট। এটা বিএনপি। আর আমরা কিন্তু বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বলেছে আওয়ামী লীগকে ছাড়া কোনো নির্বাচন হবে না, তার কথাই আপনারা বুঝেছেন, হতেও দিবে না। যার জন্য আমরা হ্যাঁ বা না, আমাদের পোস্ট থাকবে শুধু no vote, no vote. No vote লিখতে প্রথম নো লিখে B O A T vote, no নৌকা নো ভোট। এরপর হলো no B V O T E মানে ভোট, নৌকা ছাড়া কোনো ভোট নাই। তাই আমি আওয়ামী লীগের সকল নেতা ভাই বন্ধুর উদ্দেশ্যে বলবো, আপনারা এই নো ভোট নো ভোট এটাই শুধু পোস্ট করবেন। দুদিন পূর্বে দেখেছেন যে খালেদ মহিউদ্দিন সে এমন একটি ভাব দেখাইছে যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা মনে হয় তার সাক্ষাৎ কেউ নিচ্ছে না, কিন্তু সে বলার পরের দিনেই পৃথিবীর সবচেয়ে স্বনামধন্য পত্রিকা ব্রিটেনের দি ইন্ডিপেন্ডেন্ট, মার্কিন যুক্তরাষ্ট্রের রয়টার্স এবং ফ্রান্সের এএপি, এই তিনটি দেশের সবচেয়ে জনপ্রিয় পত্রিকার মধ্যে তিনি সাক্ষাৎকার দিয়েছেন এবং পৃথিবীর কমপক্ষে শত শত নিউজ পেপারে সারা পৃথিবীর তা প্রচারিত হয়েছে। তাই বঙ্গবন্ধু কন্যা যখন এখন সাক্ষাৎকার দেওয়া শুরু করেছেন, তো এই সাক্ষাৎকারে বর্তমান সরকারের কাপড় চোপড় নষ্ট হয়ে গেছে, তাদের ঘুম হারাম হয়ে গেছে। ডক্টর ইউনূস কিন্তু পুরানা খেলোয়াড়, সে বুঝে, সে বলেছে এইবার নির্বাচন কঠিন হবে এবং নির্বাচন করা দুষ্কর হবে এবং শক্তিধর রাষ্ট্রগুলা তা প্রতিহত করার চেষ্টা করবে। তো ইশারায় আক্কলকে ইশারা আর ব্যাককলকে ধাক্কা দিয়েও বোঝে না, বোঝানো যায় না। তাই যারা বুঝে বুঝতেছেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন কোনোভাবে করা সম্ভব হবে না। আপনারা দেখেছেন নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, তা প্রশ্ন ওঠে না। আমি আরও ছ মাস আগে বলেছিলাম নির্দিষ্ট সময় নির্বাচন হবে না, আমি বারবার বলেছি। গতকাল দেখেছেন নাসির পাটোয়ারি, এনসিপির নাসির পাটোয়ারি যেই কথাগুলো বিএনপির উদ্দেশ্যে বলেছে, বিএনপিকে ওই একটা কথা আছে না যে লাঙ্গে এই আদাপতে নিয়ে আমার কোমর ভাঙ্গে। আমি আরও সাত আট মাস আগেও আমি বলেছিলাম যে বিএনপিকে এভাবে এভাবে নানান প্রলোভন দেখিয়ে তারা নির্বাচন দেরি করবে, দেরি করবে, এক সময় গিয়ে যখন বিএনপি সারা দেশে চাঁদাবাজি নানান অপকর্ম করে বিএনপির নিঃশেষ হয়ে যাবে, তখন নির্বাচন দিবে, যখন সারা দেশে মানুষ আর বিএনপিকে চাইবে না। এই চোদ্দ মাস হয়ে গেছে, এখন কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। এই টালবানান আন্দোলন আন্দোলন করে দেখবেন আগামী বছর নির্বাচনের চেষ্টা করবে। এর মধ্যে বাংলাদেশের দৃশ্যপট অনেক পরিবর্তন হয়ে যাবে। আওয়ামী লীগ কিন্তু বসে নাই, আওয়ামী লীগ বসে নাই। নাসির পাটোয়ারি যে কথা বলেছে বিএনপির লজ্জা হওয়ার দরকার। এর থেকে লজ্জাজনক কি আছে? বিয়ে হয়ে গেছে, কাবিন নামে সিগনেচার হয়ে গেছে, এখন না বলার কোনো ইয়ে নেই। এই ধরনের ক্রিটিসাইজ তারা বলছে ফেসবুকের মধ্যে নানান কিছু। আমার মনে হয় ফেসবুকের মধ্যে আমার জীবনে দেখে নেই এত নানান কিছু রম্য আলোচনা, নানান কিছু এমন কিছু পোস্ট হচ্ছে, অত্যন্ত লজ্জাজনক। তাই বিএনপির একদম জনগণের কাছে পচে গেছে, বিএনপিকে হেলায় ফেলায় তারা এমন একটা অবস্থা সৃষ্টি করছে। আপনারা দেখেছেন ইউনূসকে নিয়ে এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি কি এমন কথা বলতে পারেন? তিনি বলছেন যে ডক্টর ইউনূসের মাঝে জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখা যায়। যদি মানুষের এতটুকু মানুষের নিচে হতে পারে, সে তার বিবেক বুদ্ধি সব ইয়ে করে একটা নির্বাচন, সামনে নির্বাচনটা কিভাবে তার থেকে আদায় করা যায়, কত রকম পদলোহন করেছে। এখন এখন আপনারা কি দেখছেন? এখন গতকালকের পর থেকে, গতকাল থেকে দেখা যাচ্ছে বিএনপি এই নির্বাচন, এই গণভোট তারা প্রতিহত করবে এবং ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে হবে। আর জামাত বলছে এই কালকে, আজকের মধ্যে, আজকের মধ্যে, আজকে কালকের মধ্যে গণভোটের তারিখ ঘোষণা করতে হবে। এনসিপিও তা বলছে। এখন এমন অবস্থা হচ্ছে গণভোট এনসিপি জামাত এক হয়ে গেছে। তারা এক হয়ে এখন বিএনপিকে কীভাবে শাস্তা করা যায় সেই চেষ্টা করছে। বিএনপি সারা দেশে অনেক নেতাকর্মীদের অ্যারেস্ট হচ্ছে। আপনারা দেখছেন অস্ত্র, রাউজানের মধ্যে কি পরিমাণ অস্ত্র পাওয়া গেছে। গতকাল সবচেয়ে আশ্চর্য ব্যাপার, আহসানুল হক মিলন, সে সাবেক মন্ত্রী ছিল, এখন বিএনপির সবচেয়ে যৌবনকাল, তাকে তার চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুর যেতে দেওয়া হয় নাই। এবার আপনারা বোঝেন যে বিএনপি কীভাবে তারা তাদের ওই মাইনাস টু ফর্মুলা যেটা করেছিল ইউনূস, সেই মাইনাস টু ফর্মুলাই করার ধার প্রান্তে তারা চলে গেছে, যা কোনোভাবেই সম্ভব না। কিন্তু এখন আওয়ামী লীগকে মনে করেছে নিঃশেষ করে দিয়েছে, এখন তারা বিএনপিকে নিঃশেষ করার জন্য সব কাজ করে যাচ্ছে এবং সেই তারা মনে করছে এখন তারা ইয়ে হয়ে গেছে। আর একটি কথা, বাংলাদেশের যে বাংলাদেশে যে পাকিস্তানের চিফ অফ স্টাফ দ্বিতীয় সর্বোচ্চ সামরিক ব্যক্তি এসেছিল, তাকে যে ম্যাপটি দেওয়া হয়েছিল, একটা বই দেওয়া হয়েছিল জুলাই যোদ্ধাদের, ওই বইয়ের মলাটের মধ্যে যেই বাংলাদেশের সাথে ভারতের পূর্বাঞ্চলের তিনটি রাজ্যকে নিয়ে যে একটা ম্যাপ দেওয়া হয়েছে, এটা নিয়ে ভারতে অত্যন্ত ক্ষুব্ধ, অত্যন্ত ক্ষুব্ধ। তাই এখন আগেই বলা হয়েছিল, পাকিস্তান থেকে বলা হয়েছিল এবার যুদ্ধ ভারতের সাথে পূর্বাঞ্চল দিয়ে হবে। তারা কিন্তু এটাই মিনিং করেছে, বাংলাদেশকে ব্যবহার করে তারা এখানে যুদ্ধ করবে। বাংলাদেশের সাথে যদি এখানে কোনো কারণে যদি পাকিস্তান ইন্ধন দিয়ে যুদ্ধ লাগায়, আমার তো মনে হয় সকালে যুদ্ধ আরম্ভ হলে দুপুরে তারা ঢাকা চলে আসবে। পৃথিবীর চতুর্থ পরাশক্তি ভারত, বাংলাদেশ কি এমন ভুল করে এই দেশটাকে নিঃশেষ করে দিবে? ভারত পাকিস্তান, আপনারা দেখছেন কিছুদিন পূর্বে এই অপারেশন সিঁদুর বলে ভারত যেভাবে আক্রমণ করেছে, মার্কিনীরা যদি, ট্রাম্প যদি এটা ইয়ে না করতো তাহলে তো ভারতকে, পাকিস্তানকে নিঃশেষ করে দিত। পাকিস্তান এগারোটা এয়ারবেস নষ্ট করে দিয়েছে এবং তাদের পারমাণবিক অস্ত্র যেখানে ওখানে তারা বোম্বিং করেছে এবং যেখানে জঙ্গি আছে ঠিক জঙ্গির বাড়ি কত শো কিলোমিটার দূরে আসে ঠিক জঙ্গির বাড়িতে আক্রমণ করে বোম মেরে জঙ্গিকে ইয়ে করেছে। এখন ভারত কি করতে পারে? মানুষের কত কিছু বলছে ভারত হেরে গেছে। পাকি ভারতের পাকিস্তানের যেই এফ সিক্সটিন বিমান, এই ট্রাম্পের রাশিয়া এই আমেরিকার এই বিমান যে সময় দুই তিন তিনটা ধ্বংস করেছে, তখন আমেরিকা বলেছে যে আমার তো ব্যবসা শেষ, আমার তো বিমান সারা পৃথিবীতে আর বিক্রি হবে না। তখন এই ট্রাম্প তাড়াতাড়ি মোদিকে ধরে এই যুদ্ধ বন্ধ করেছে। কিন্তু এখন সার্কিক সার্কিক নামে একটা জায়গা আছে করাচির ওদিক দিয়ে, সিন্ধু প্রদেশের ওদিক দিয়ে, আর ওই সাইডে হলো ভারতের গুজরাট। এখানে একটা নদী আছে, এই নদীর এই জায়গাটির নাম সার্কিক। এই জায়গাটি নিয়ে পাকিস্তান পাকিস্তানের দাবি করছে, ইন্ডিয়া ইন্ডিয়ার দাবি করছে। এটা নিয়ে এই কয়েকদিনের মধ্যে ভারত সবচেয়ে বেশি সামরিক সরঞ্জাম এখানে একত্রিত করেছে। তারা বলেছে এখানে ত্রিশূল নামে একটা সামরিক মহড়া হবে। আসলে মহড়া না, আমি বলে রাখলাম, তারা যে কোনো সময় যেমন সিঁদুর আক্রমণ করেছিল, কিন্তু হঠাৎ করে করেছিল, কেউ কি পৃথিবীর কেউ জানে না। ঠিক তেমনি এই সার্কিকের এই যুদ্ধটা যে কোনো সময় ভারত তারা নৌপথে, বিমানপথে, স্থলপথে তিন দিকে তিন দিকে সবচেয়ে বেশি শক্তিশালী ইয়ে করে অ্যাটাক করবে। এবং রাজনাথ বলেছিল কিছুদিন আগে, স্বরাষ্ট্রমন্ত্রী, যে আমরা করাচি পঁয়ষট্টি সালে আমরা লাহোর পর্যন্ত চলে গেছিলাম যুদ্ধে, কিন্তু জাতিসংঘ যুদ্ধ থামানে আমরা চলে এসে, কিন্তু এবার আমরা সার্কিক দিয়ে আমরা করাচি যাব। তো আমি বলে রাখলাম, যে কোনো সময় যে কোনো সময় কেউ পৃথিবীর কেউ জানবে না, হঠাৎ শুনবো যে ভারত পাকিস্তান আক্রমণ করেছে, ঠিকই তারা করাচি পর্যন্ত যাবে। তাই বাংলাদেশ আওয়ামী লীগের ভাই বোন সবাইকে বলবো যে আপনারা নেত্রীর কথা তো শুনেছেন, এখন দেখবেন নেত্রী পৃথিবীর বিভিন্ন মিডিয়াতে, হাজার হাজার মিডিয়াতে তা প্রকাশ হবে। সারা বিশ্ব মিডিয়া, জাতিসংঘে আমাদের পক্ষ থেকে নালিশ করা হয়েছে এই আর আমাদের যেই আমরা প্রমাণ দেখেছি ভিডিও ফুটেজ যে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদের উপরে কীভাবে অত্যাচার করছে, তাই আল্লাহর রহমতে একটা ভালো সারা পৃথিবীর পরাশক্তিগুলো এই বলবে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন সম্ভব না। আর সারা বাংলাদেশে এই চোদ্দ মাসের ইউনূসের শাসনে সারা দেশে এমন একটি পলঙ্করী অবস্থা হয়েছে, মানুষ এখন টেকনাফ থেকে তেঁতুলিয়া, কুয়াকাটাতে জাফলং, প্রতিটি এলাকায় মানুষ এখন বলা শুরু করেছে যে আগেই ভালো ছিলাম, শেখের বেটি ছাড়া এদেশ কেউ শাসন করতে পারবে না। তাই সবাই ঐক্যবদ্ধ থাকুন। আল্লাহর রহমতে নির্বাচন তো ফেব্রুয়ারিতে হবে না, যখন নির্বাচন হবে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করা সম্ভব হবে না। আর এখন যদি নির্বাচন করতে হয়, করতে চায়, তাহলে বঙ্গবন্ধু কন্যা বলেছে যে কোনো আওয়ামী লীগের কোনো মানুষ যারা আওয়ামী লীগের সাপোর্টার, মুক্তিযুদ্ধের পক্ষে শুধু কেউ নির্বাচনী কেন্দ্রে কেউ যাবে না। আর কি করতে হবে এই নির্বাচন প্রতিহত করতে কি করতে হবে, যেহেতু অনলাইনে এখন সবার সাথে যোগাযোগ, একদিন আগেই তা দলের সর্বোচ্চ মহল থেকে প্রতিটি আওয়ামী লীগের কর্মীর কাছে নিউজ পৌঁছে যাবে, সেইভাবে আমরা কাজ করব। এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।